একদম নতুন আঙ্গিকে, নতুন রূপে ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর থানার মরিচাকান্দি যে লঞ্চ ঘাটটি, সেটাতে আসছে আজকে। আমি যদি দেখাই, একদম নতুন আঙ্গিকে যে মরিচাকান্দি টার্মিনাল, হ্যাঁ দেখুন ওয়ান এটা করা হয়েছে, অসাধারণ সুন্দর লাগে। হ্যাঁ, অনেকটাই সুন্দর আমাদের ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর থানা। এইভাবে যদি দেখেন এই নদীটা, আমি যদি আপনাদেরকে দেখাই, দেখুন লঞ্চে যাত্রী উঠছে, হ্যাঁ যাত্রীরা কিন্তু যে লঞ্চে উঠছে, এই লঞ্চ দিয়ে প্রচুর পরিমাণে যাত্রী এখানে আসা যাওয়া করে। হ্যাঁ, এই লঞ্চটা মাত্র আসলো, কিন্তু আপনাদেরকে দেখাই। হুম, ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর থানার অর্থাৎ হ্যাঁ মরিচাকান্দির মোর্চার লঞ্চ ঘাট থেকে রিফাত ব্লগ চেষ্টা করছি তুলে ধরার জন্য। অনেকে উঠছেন, অনেকে নামছেন। হ্যাঁ, এই সেই লঞ্চ ঘাট সবার। মরিচাকান্দি লঞ্চ ঘাট রয়েছে, আমার সাথে রয়েছে এমপি সাইদুর, রায়পুর টিভির প্রধান বাবুল রয়েছে আমাদের ছোট ভাই, আর আলামিন চাচু রয়েছে। এই জায়গাটাতে এসেছি আসলে আজকে একটি বিয়ের বরাতে আসলাম, তো এমন সুন্দর প্লেসটা তো আর না দেখে যাওয়া যায় না, এই জন্য আসছি। সবাই সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। একদম নতুন আঙ্গিকে, হ্যাঁ মরিচাকান্দি লঞ্চ ঘাট দেখুন। এই যে একটি স্পিড বোট আসলো, হ্যাঁ এখানে কিন্তু স্পিড বোট প্রতি পাঁচ মিনিটই একটা আসে, ঠিক আছে। এটা নতুন যে টার্মিনাল এটা হয়েছে।